বিশ্বাস করবেন কাকে?
বরিশালেও খোঁজ মিলেছে আরেক মিল্টন সমাদ্দারের, যিনি এতিমদের ব্যবহার করে আয় করছেন লক্ষ লক্ষ টাকা।
একজন মুফতি সাহেব লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে মাদ্রাসা এতিমখানার নাম দিয়ে। ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা, কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছে ডাল, আলু ভর্তা, করলা ভাজি।
আলু ভর্তা, ডাল, করলা এগুলি খাওয়াই। ডাল, আলু ভর্তা, করলা ভাজি এসব খাওয়াই।
তার ফাইভ পাস ছেলেদেরকে দিয়ে প্রতিষ্ঠান চালাচ্ছে, শিক্ষকতা করাচ্ছেন। এদের কি শিক্ষা দিবে আর কি শিখবে বাচ্চাগুলা? মানুষ তো ঠিকই টাকা দিতেছে তাদের একটা ভালো জীবনের জন্য।
শিশুরা না খেতে পারলেও বিলাসী জীবনযাপন করছেন হুজুরের সন্তানরা। এমনকি মাদ্রাসা পরিচালনায় নিজের পঞ্চম শ্রেণী পাশ ছেলেদের দিয়ে করানো হয় শিক্ষকতা।
ব্যাংকে লক্ষ লক্ষ টাকা যদি উন্নয়ন করতো তাও বুঝতাম আর কি মাদ্রাসার মধ্যে, কিন্তু বাচ্চারা সেই ফ্লোরে ঘুমাচ্ছে, তাদের জন্য একটা বিছানাগুলো আর কি ব্যবস্থা করতে পারতেছে না।
প্রচার হওয়াতে আলহামদুলিল্লাহ আমার কিছু টাকা মাদ্রাসায় আসছে, বিকাশে আসছে, দুই থেকে প্রায় আড়াই লক্ষ টাকা আসছে এখন পর্যন্ত।
তবে তার ব্যবহৃত বিকাশ ও নগদ অ্যাকাউন্ট চেক করে তার দেওয়া তথ্যে ব্যাপক গরমিল পাওয়া যায়।
ভালো মানুষ কিভাবে চেনে মানুষ আর কি, বেশিরভাগ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ যদি বলে আর কি, আর গেস্টার যদি এরকম হয় তাহলে সবাই তাদের সহজে বিশ্বাস করে থাকে। কিন্তু আমাদের মতো যারা সমাজসেবা হিসেবে কাজ করতে চাচ্ছে আর এরকম প্রতিষ্ঠানে টাকা দিচ্ছে এই ইয়াং ছেলেগুলা, তারা যখন যে প্রতারণার শিকার হচ্ছে, দেখতেছে যে সঠিকভাবে ইউজ হইতেছে না, তখন ব্যাপারটা কেমন লাগে।
অভিযোগ আছে, এতিমখানায় আসা অনুদানের খাবার গোপনে বিক্রি করেন মাদ্রাসার পরিচালক মুফতি নুরুল ইসলাম ফিরোজি।
বাজার করে যখন দিতেছি তখন মাথায় আসলো যে এটা তো বিক্রি করা যায়, কারণ সে একবার আমার কাছে বাজার করা লাস্টে সে আমার কাছে রিসিপ্ট নিছে।
লাস্ট কথা এটাই, বিশ্বাস করবেন কাকে?